চলে এলাম আমরা বেলুড় রাসবাড়ি মন্দিরে। একটু গঙ্গার ঘাট ঘোরা হবে, মন্দির দেখা হবে, মেলা ঘোরা হবে।
ওই দিক দিয়ে ঢুকলে ভালো হতো, কিন্তু এই দিক দিয়ে আর আসবো না, সেই জন্যই।
আজ রবিবার বলে ভালোই ভিড় হয়েছে, মনে হচ্ছে যেন দুর্গা পুজোর প্যান্ডেলের ভিড়। কাতারে কাতারে লোক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবে তো মুখ মানে এন্ট্রি, এখন ভেতরে গেলেই বোঝা যাবে কত ভিড়। মেলায় কিছু থাকুক না থাকুক, দুপাশে চারিদিকে জিলিপি আর বাদাম থাকবেই থাকবে।
সাইড দিয়ে আয়। একদিক দিয়ে ঢুকছে, একদিক দিয়ে বেরোচ্ছি।
ঠিক আছে, অসুবিধা নেই। ওই
ভাই
খুব গ্যাস হয় চিবিয়ে। আমাকে তো ওইদিকে চলে।
বাচ্চাটা কান্নাকাটি করছে খেলনা কিনবে বলে, ওটাই চাই ওর খেলনা।
দেখ,
ঠিক আছে না, কিছুক্ষণ সময় ভিড় হবে।
একটুখানি একটুখানি ফাঁকা, আবার দেখ ভিড় হয়েছে দুধারে খালি মাত্র 20 টাকা। কি ম্যাজিক না কি? এটা 5 টাকার মাল, দেখ 5 টাকার মালগুলোকে।
বাদাম জিলিপিওয়ালারাও আজকাল শুধু বৌদিদেরই ডাকে, কারণ দাদারা কি দোষ করেছে ভাই? দাদাদেরকে ডাকে না, খালি বৌদিদেরকে ডাকে। ও বৌদি ও বৌদি করে চিল্লাচ্ছে।
এই তো পুরো। তাহলে আজকে মন্দিরে ঢুকতে পারছি, আগের দিন এসে মন্দিরে ঢুকতে পারিনি জানিস, ভিড় হয়েছে।
আছে।
কতগুলো আছে তুলে যা না, যতগুলো আছে।
এখানে সেলফি পয়েন্ট করেছে নাকি? এটাই কিন্তু মন্দিরটা পুরনো মন্দির। হ্যাঁ? এখানে কলেজ লাইফে কত লোকে প্রেম করতে এসছে। এটা প্রেম করার আইডিয়াল জায়গা, তাই না?
আমরা দুজনেই প্রেম করি অন্ধকারে ওইখানে।
ওদিকে হাত নিয়ে গিয়ে তুলতে হবে না, ওখান থেকেই তুলতে।
ভাই এখানে বেশিক্ষণ থাকলে মনটা কেমন প্রেম প্রেম করবে, এর থেকে ভালো জিলিপি আর বাদাম কিনে বাড়ি চলে যাই। তো দেখো ফাইনালি জিলিপি আর বাদাম কিনে এলাম, এবার বাড়ি যাচ্ছি।